আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে থাকবে ইফতার ব্লগ। আমার বাসায় আজকে আমার বড় ভাইয়ের রুমে ইফতারি করব।
ডার্লিং কই আমার? আমার ডার্লিং কই?
আমাদের পরিবারে যারা আছি ভাই বোন আশেপাশে, তারা সবাই মিলে আজকে বড় ভাবির রুমে আমরা ইফতারি করব।
আমার ডার্লিং নামাজ পড়ে।
তো ইহান শুরুতে এসেই নামাজ শুরু করে দিয়েছে, তার নামাজ আর থামছে না।
ওরে সেজদা, ওরে সেজদা।
মাশাল্লাহ মাশাল্লাহ, আপনারাও মাশাল্লাহ বলবেন। তো আমিও ওদের একটু ভিডিও নিলাম, নামাজ পড়ছে ইহান আজ এই রুমে নামাজ পড়ছে। আপনারা হয়তো অনেক আগের ভিডিওতে দেখতে পারেন, এই রুমটায় আমার আরও ভিডিও আছে আমার বড় ভাইয়ের সাথে।
ইহান,
আজকে আমার বড় ভাই আমাদের পাশে নেই, প্রায় দুই বছর হয়ে আসলো সে আমাদের ছেড়ে চলে গেছেন।
ইহান, ইহান কিং, ইহান কিং,
দাদাকে খুব মিস করছিলাম। এই রুমটায় আসলেই দাদাই খাটে শোয়া থাকতো, পাশে বসতাম, গল্প করতাম।
ইহান
আজকে খাটটা শূন্য, দাদা নেই। আল্লাহ দাদাকে বেহেশত নসিব করুক। আপনারা আমার দাদার জন্য সবাই দোয়া করবেন। আমি এখন আপনাদের দেখাবো আজকে আমার ভাতিজি বড়টা কি ইফতারি করলো আমাদের জন্য।
আসবা?
ওই সব নাকি নিজের হাতে তৈরি করেছে। এই যে দেখেন, অনেক অনেক আইটেম করেছিল, আমরা সব খেতেও পারিনি। আরও আছে অনেকগুলো, যতগুলো আর কি আস্তে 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 করে সব কিছু পরিবেশন করছে। আমি আগে একটু ভিডিও নিয়ে নিলাম। এবারে রোজায় আমার বাসায় আজকে আমরা প্রথম ইফতারি করছি সবাই মিলে। যদিও পরিবারের সব সদস্যরা নাই, একসাথে করতে পারবো না, তবে যারা যারা আছি সবাই মিলেই একসাথে ইফতারি করেছি। এদিকে আমার বড় ডার্লিংয়ের কি একটা অবস্থা, চলে আসলাম দেখানোর জন্য। অরিন হালিম তৈরি করেছে আমাদের জন্য ইফতারির। এরপরে এটা একটা পাউরুটি দিয়ে পাকোড়া বানিয়েছে। যদিও আমি এটা ইফতারিতেও খাইনি, তো আমি এটা টেস্ট বলতে পারবো না।
এগুলোই একই জিনিস।
সে অরিন বেশ ভালো ভালো রান্না করতে পারে। ইফতারির জন্য বসে পড়লাম। প্রথমেই বসলো আমার ছোট ডার্লিং, আমার দাদি যান। এরা ইফতারি শুরু করে দিয়েছে, ভাইকে আবার খাওয়াচ্ছে।
ওই যে খাওয়াইয়া দিতে আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। এই তিনটা হয়েছে আমাদের কলিজা, ইহান, জারতাস আর আরশান। ওদের নিয়েই আমাদের এখন ভালো সময় কেটে যাচ্ছে। সব জায়গার মধ্যমণি, কেন্দ্রবিন্দু সব কিছুই হয়েছে এই তিনজন, মাশাল্লাহ। তো আমি সবাই আমরা ইফতারি করার জন্য নিচে বসে পড়লাম। আর কিছু পেছনে খাটে বসা আছে, তাদের আমি ক্যামেরার সামনে আনতে পারলাম না।
ও দেখাইতে
এদিকে ইহানও ইফতারি করছে, বেগুনি খাচ্ছে। এটা পুরো দমে ইফতারি শুরু করে দিয়েছে। এবার আমরাও ইফতারি করব, তো আপনারা সাথেই থাকুন।
আমি খাইয়া এগুলো সব আমি খাইতে।
আমরা ইফতারি করে এদিকে সামনের দিকের কথা ভুলেই গেছিলাম যে এখানে ভাইয়ারা বাচ্চারা বসেছে, তো চলে গেলাম। ওদের একটু শুট অল্প একটু নিয়েছি, আমার মনেই ছিল না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।